ঢালিউড অভিনেত্রী রিয়া গাঙ্গোপাধ্যায় ছোট পর্দার পরিচিত মুখ হলেও নিজের অভিনয়ের দক্ষতায় কাজের পরিধি বাড়িয়েছেন। 2024 সালটা অভিনেত্রীর জীবনে ঝড় বয়ে গেলেও একা হাতে দু সন্তানকে সামলে সমানতালে কাজ করে গেছেন। কিছুদিন আগে ঢালিউড সুপারস্টার শাকিব খানের সঙ্গে বরবাদে কাজ করেছেন এই অভিনেত্রী। সম্প্রতি সামাজিক মাধ্যমে নিজের নতুন পথ চলার খবর দিলেন এই অভিনেত্রী। ঢালিউড ছেড়ে এবার বলিউডে পাড়ি দিলেন রিয়া। রিলায়েন্স এন্টারটেইনমেন্টের ব্যানারে আসছে ধীরাজ কুমার পরিচালিত হিন্দি সিনেমা বিহান। নারী শক্তিকে কেন্দ্র করে এই গল্পে গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করেছেন রিয়া। এ যেন বাংলাদেশ থেকে সোজা বলিউডে লাফ দেওয়ার মতো। এ বিষয়ে অভিনেত্রী বলেন, ভয়ে বুক টিপ টিপ করছিল। বাংলাদেশে বাংলা ভাষাতে সংলাপ, এখানে হিন্দিতে। অন্য একটা ভাষাকে নিখুঁতভাবে উচ্চারণ করা, তা বড় অভিনেতাদের সঙ্গে পাল্লা দিয়ে অভিনয় করা খুব সহজ কথা নয়। এখানে চ্যালেঞ্জ অনেক বেশি, পরিশ্রমও বেশি করতে হচ্ছে। রিয়া গাঙ্গোপাধ্যায় এখানে থেমে নেই। ঢালিউড বলিউডের পর আবারও তাকে দেখা যাবে বাংলা ছবিতেও। জিৎ চক্রবর্তীর আগামী সিনেমা লটারি জিন্দাবাদ। খারাজ মুখোপাধ্যায়, দেবলীনা দত্তসহ অনেকে থাকছেন সেই সিনেমা। কৌতুকধর্মী এই ছবিতে রয়েছেন জবরদস্তি পুলিশ অফিসার, বাইকে চড়া অ্যাকশনের দৃশ্য সবকিছু থাকবে। এই ছবির শুটিং হবে সিকিমে। 8 মে থেকে 18 মে 10 দিন ধরে টানা শুটিং চলবে। দর্শক, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি থেকে অনেক তথ্য জানতে পেরেছেন। বাংলাদেশের সমসাময়িক বিষয় এবং বিনোদন জগতের সকল সত্য নিউজ জানতে ওহিদুর মিডিয়া চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন।